This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Abhishek Banerjee Trinamool কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। যদিও তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক এই নামটি বা এই পদটিকে ব্যবহার করে BJP সহ অন্যান্য বিরোধী দল যারা তৃণমূল কংগ্রেসের বিরোধী অবস্থায় রয়েছে তারা কটাক্ষ করে, বলে আঞ্চলিক দলের আবার সর্বভারতীয় সাধারণ সম্পাদক কি? কিন্তু তারা যতই কটাক্ষ করুক না কেন, অভিষেক ব্যানার্জির ক্ষুরোদার রাজনৈতিক মস্তিষ্ককে সবাই মনে মনে সমীহ করে। আর ঠিক এই মুহূর্তে আজ দুর্গাপুজোর মাত্র 7 দিন বাকি, মহালয়া গতকাল হয়ে গেছে, কিন্তু আজ এই মুহূর্তে দাঁড়িয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সব থেকে বেশি 2026 বিধানসভা ভোটের আগে যে বা যেই দল ভয় পাচ্ছে তিনি হলেন Suvendu Adhikari এবং তার দল BJP. রীতিমতো তথ্য দিয়ে শুভেন্দু অধিকারীর সমর্থক, বলা যায় শুভেন্দু অধিকারীর অন্ধ ভক্তদের মধ্যে অন্যতম একজন রাজনৈতিক বিশ্লেষক স্পষ্ট করে দিলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ভয়ে BJP ইতিমধ্যেই 140টি আসনে হাল ছেড়ে দিয়েছে। অর্থাৎ 294টি আসনে যেখানে ভোট হবে, তৃণমূল কংগ্রেস যেখানে 294টি আসনে ভোট যুদ্ধে অবতীর্ণ হবে জয়লাভ করবার জন্য, সেখানে BJP ভোট শুরু হওয়ার আগেই 140টি আসনে ওয়াকওভার দিয়ে দিয়েছে। অর্থাৎ বলা যায় হাল ছেড়ে দিয়েছে। কোন ব্যক্তি এই ধরনের মন্তব্য করলেন, কেনই বা তিনি এই মন্তব্য করলেন, কোন তথ্যের ভিত্তিতে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ভয় পাচ্ছে Suvendu Adhikari সহ BJP, সে নিয়ে আজকে আমাদের পর্ব। আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী। যারা প্রথমবারের জন্য এই চ্যানেলে এসেছেন তাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে যখনই নতুন কোনো ভিডিও চ্যানেলে আসবে সরাসরি সেই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। চলুন আজকের পর্বে সরাসরি প্রবেশ করা যাক। যে কথা বলছিলাম যে BJP আগামী 2026 বিধানসভা নির্বাচনে অবতীর্ণ হতে চলেছে এবং BJP র ছোট থেকে বড় থেকে শুরু করে রাজ্য স্তরের নেতা এবং কেন্দ্রীয় স্তরের নেতারা বারংবার বলছে এবার মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সাম্রাজ্য সেটা শেষ হবে, তৃণমূল কংগ্রেস সরকারের অবসান ঘটবে এবং BJP ক্ষমতায় আসবে। তারা বলবার জন্য তো এই ধরনের কথা বলে দিচ্ছে, কিন্তু বাস্তবের মাটিতে দাঁড়িয়ে তাদের বলা কথার বাস্তবায়নের মধ্যে অনেক পার্থক্য রয়েছে। কেন একথা কেন বলা হচ্ছে? তার কারণ বলা যায় যে BJP ঘনিষ্ঠই এক রাজনৈতিক বিশ্লেষক সেই তথ্য তুলে ধরেছেন। মোটামুটিভাবে বাংলার প্রথম সারির যে সমস্ত সমাজ মাধ্যম আছে সেগুলো আমরা দেখতে পাই যে প্রত্যেকেই BJP কে কিছুটা টেনে কথা বলে, Suvendu Adhikari কে কিছুটা টেনে কথা বলে। বলা যায় যে এই সংবাদ মাধ্যমগুলো সরাসরি রাজনৈতিক দলের পতাকা হাতে না নিলেও তারা কোনো না কোনো রাজনৈতিক দল এবং তা অবশ্যই তৃণমূল কংগ্রেস বিরোধী রাজনৈতিক দলের হয়েই কথা বলতে ভালোবাসেন। হাতে গোনা দুই একটি সংবাদ মাধ্যম ছাড়া নিরপেক্ষ অবস্থায় বা তৃণমূল কংগ্রেসকে টেনে কথা বলার মতো এই মুহূর্তে বাংলার রাজনীতিতে দাঁড়িয়ে বা বাংলার যে নিউজ মিডিয়া আছে সেখানে দু একটি সংবাদ মাধ্যম ছাড়া খুব একটা নিরপেক্ষ খবর কেউ করে না, বরং বলা যায় BJP র পক্ষেই নিজেদের মতামত জানায়, শুধুমাত্র হাতে BJP র পতাকাটা থাকে না। যাই হোক, তাদের টিভি চ্যানেলে যখন সে বিতর্ক সভা হয়, সেই বিতর্ক সভায় থাকে নানান রাজনৈতিক বিশ্লেষক এবং স্বভাবতই যে সমস্ত রাজনৈতিক বিশ্লেষককে সেখানে আমন্ত্রণ জানানো হয় তাদের মধ্যে অধিকাংশই বলা যায় 75 থেকে 80% BJP সমর্থক। তারা মনে মনে যদিও মুখোশ একটা পরে আসে, সেই মুখোশ রাজনৈতিক বিশ্লেষকের। সেরকমই এক রাজনৈতিক বিশ্লেষক যিনি বলা যায় যে Suvendu Adhikari কে পছন্দ করেন, Suvendu Adhikari কে সমর্থন করেন এবং মোটামুটিভাবে তৃণমূল কংগ্রেস বিরোধী অবস্থানে তিনি রয়েছেন, সেই রাজনৈতিক বিশ্লেষককে সেটা আমরা পরে বলছি, কিন্তু তার মতে 2011 সালের আগে তৃণমূল কংগ্রেস যখন ক্ষমতায় আসবে, পরিবর্তনের যে হাওয়া ছিল 2026 বিধানসভা ভোটের আগে, সেই হাওয়ার 1% বাংলায় পরিবর্তনের হাওয়া নেই। অর্থাৎ 2011 বিধানসভা ভোটের আগে বাংলায় যেই পরিবর্তনের হাওয়া ছিল, যখন তৃণমূল কংগ্রেস বাম সরকারকে সরিয়ে ক্ষমতায় এসেছিল, সেই পরিবর্তনের হাওয়ার 1% এই মুহূর্তে বাংলায় নেই। ফলে BJP যে কথায় কথায় বলছে যে তৃণমূল কংগ্রেসের এবার যে ক্ষমতা, সেই ক্ষমতা থেকে তৃণমূল কংগ্রেস অপসারিত হবে, BJP ক্ষমতায় আসবে, তারা কোন ভিত্তিতে বা কিসের ওপর দাঁড়িয়ে কথা বলছে সেই বক্তব্য অন্ততপক্ষে এই বিশ্লেষক বুঝতে পারছে না। একই সাথে তিনি বলেছিলেন যে গত 2011 সালে যখন তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসে তখন বিধানসভা ভোটের আগে যে সমস্ত পঞ্চায়েত নির্বাচনগুলো হয়েছিল সেখানে 50 থেকে 60% পঞ্চায়েত তৃণমূল কংগ্রেস দখল করেছিল। কিন্তু 2026 বিধানসভা ভোটের আগে আমরা দেখলাম 2024 সালে লোকসভা ভোটের আশপাশ দিয়ে পঞ্চায়েত নির্বাচন সংগঠিত হলো, কিন্তু সেখানেও BJP খাতা খুলতে পারলো না, বরং সবাইকে অবাক করে দিয়ে সেখানে BJP র থেকে ভালো ফলাফল করেছিল সিপিএম এবং কংগ্রেস। তৃণমূল কংগ্রেস তো ভালো ফলাফল করেছিল, নিজেদের আসন সংখ্যা ধরে রেখেছিল, বরং বাড়িয়ে নিয়েছিল। যদিও আমরা সেই পঞ্চায়েত ভোটের পরে দেখতে পেলাম যে সিপিএম আরো একবার নিজেদের ভোট BJP কে ট্রান্সফার করেছে। BJP পঞ্চায়েত ভোটে বাজে ফলাফল করলো, লোকসভা ভোটে তুলনামূলক পঞ্চায়েত ভোটের তুলনায় তুলনামূলক ভালো ফলাফল করে, যদিও তাদের পুরনো যে সমস্ত আসন ছিল লোকসভায় সে সমস্ত আসন হারিয়ে 18 থেকে 12-তে নেমে যায়। যাই হোক, সেইটাও একটা ইঙ্গিত যে 2011 বিধানসভা ভোটের আগে পঞ্চায়েত ভোটগুলোয় তৃণমূল কংগ্রেসের জয় জয়কার হয়েছিল, যেখানে BJP 2024 সালে লোকসভা নির্বাচনের আগে যে পঞ্চায়েত ভোট অনুষ্ঠিত হয়েছে সেখানে মুখ থুবড়ে পড়েছে BJP. পঞ্চায়েত ভোটগুলোয় সেভাবে খাতায় খুলতে পারেনি BJP. ফলে 2026 বিধানসভা নির্বাচনে BJP যে জিততে পারে সেই আভাস পঞ্চায়েত ভোট থেকেও পাওয়া যাচ্ছে না। যাই হোক, তর্কের খাতিরে অনেকে বলতে পারেন যে পঞ্চায়েত এলাকায় তৃণমূল কংগ্রেস রিগিং করে, ভোট ম্যানিপুলেশন হয়েছে, মানুষজনকে ভয় দেখানো হয়েছে, সে সমস্ত তর্ক বিতর্ক থাকবেই। কিন্তু সব থেকে বড় কথা, যেই কথার ভিত্তিতে দাঁড়িয়ে এই বিশ্লেষক বলছেন যে BJP কেন জিততে পারবে না, তিনি এমনকি বলে দিচ্ছেন BJP 140টি আসনে হেরে বা অর্থাৎ ওয়াক ওভার দিয়ে এই ভোট যুদ্ধে নামতে চলেছে। কেন, কোন ভিত্তিতে তিনি এই কথা বলছেন? সব থেকে বড় কারণ যেটা, সেটা হচ্ছে সংগঠন। এই বক্তা বা এই বিশ্লেষক বলছে যে তৃণমূল কংগ্রেসের যে সংগঠন রয়েছে তা একদম তৃণমূল স্তর পর্যন্ত রয়েছে, প্রত্যেক পাড়ায় পাড়ায় অলিতে গলিতে তৃণমূল কংগ্রেসের সংগঠন রয়েছে, সংগঠনের লোক রয়েছে যারা নিয়মিত লোকের বাড়ি বাড়িতে গিয়ে দলের কথা বলছে, দলের হয়ে প্রচার করছে, স্থানীয় নেতার হয়ে প্রচার করছে, স্থানীয় বিধায়ক থেকে শুরু করে জেলা সভাপতি থেকে শুরু করে সাংসদ থেকে শুরু করে একদম অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা লোকের বাড়িতে গিয়ে পৌঁছে দিচ্ছে। এলাকায় রাস্তা খারাপ থেকে শুরু করে জল পাওয়া যাচ্ছে না, পুকুর বাঁধানোর দরকার থেকে শুরু করে সামনের প্রাইমারি স্কুলের দেয়াল ভেঙে পড়েছে, সমস্ত কিছু বিষয়ে অভাব অভিযোগ যদি কারোর থাকে সেই জায়গায় দাঁড়িয়ে অভাব অভিযোগও শুনতে পৌঁছে যাচ্ছে এলাকার তৃণমূল কংগ্রেসের স্থানীয় সংগঠকরা। যেই জায়গায় BJP বিরাট গ্যাপ, তারা ভাবছে যে দলের কথা এবং দলের নেতাদের কথা ওই তাদের পেটোয়া মিডিয়া দ্বারা সংবাদ মাধ্যমে এবং সমাজ মাধ্যমে ছড়িয়ে দেবে এবং সমাজ মাধ্যম আর সমাজ মাধ্যম থেকে তাদের প্রচার হবে। ফলে সংগঠনের যে খামতি, সেই খামতি সব থেকে বড় হয়ে দেখা দিচ্ছে এবং এই সংগঠনের খামতি গোটা পশ্চিমবঙ্গের মধ্যে হাতে গোনা দু তিনটি জেলা ছাড়া BJP র সমস্ত জেলায় সংগঠনের খামতি রয়েছে। কোন কোন জেলায় BJP র এই মুহূর্তে সংগঠনের খামতি নেই? অবশ্যই সবার আগে পূর্ব মেদিনীপুর Suvendu Adhikari র জেলা, যেখানে BJP র সংগঠন একদম অত্যন্ত ভালো জায়গায় রয়েছে। তারপরেই আছে উত্তরবঙ্গের শিলিগুড়ি, যেখানেও BJP র সংগঠন বেশ শক্তপোক্ত। আবার দক্ষিণ দিনাজপুর প্রাক্তন জেলা সভাপতি, BJP র প্রাক্তন জেলা সভাপতি, সাংসদ, কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদারের জেলাতেও BJP র মোটামুটি সংগঠন রয়েছে। আর চা বলয়ে একসময় BJP র সংগঠন ভালো ছিল, কিন্তু জন বার্লা চা বলয়ে BJP র অন্যতম ভরসা তৃণমূল কংগ্রেসে যোগ দেয়, সেই জায়গায় সংগঠন ভেঙে পড়েছে, যার ফলাফল আমরা যে উপনির্বাচন হয়েছিল সেই উপনির্বাচনে দেখতে পেয়েছিলাম। ফলে দু তিনটি জেলা ছাড়া BJP র সমস্ত জেলায় সংগঠন একেবারে মুখ থুবড়ে পড়েছে। তাই সংগঠনের উপর জোর দিয়ে BJP যে ভোটে জিতবে সে কথাও কেউ জোর দিয়ে দাবি করতে পারছে না এই বিশ্লেষকের মতে। সব থেকে বড় কথা, যেই বিশ্লেষকের কথা বলা হচ্ছে সেই বিশ্লেষক আপনারা সকলেই চেনেন, এই মুহূর্তে স্ক্রিনে ছবি দেখতে পাচ্ছেন, বিশ্বনাথ চক্রবর্তী, যিনি বাংলার প্রথম সারির সংবাদ মাধ্যমগুলোয় রীতিমতো প্রতিদিনের যে আলোচনা হয়, রাজনৈতিক আলোচনা হয়, সেখানে রাজনৈতিক আলোচক হিসাবে উপস্থিত থাকেন এবং মোটামুটি সবাই একথা বুঝতে পারে যে তিনি BJP কে এবং শুভেন্দু অধিকারীকে টেনে কথা বলতে ভালোবাসেন বা টেনে কথা বলেন। সেই বিশ্বনাথ চক্রবর্তী এই মন্তব্যগুলো করেছেন, বলেছেন যে BJP 140টি আসনে জেতার জায়গাতে নেই, বলা যায় যে একেবারে হেরে শুরু করছে। অর্থাৎ BJP মোটামুটি ভাবে ওই 160 থেকে 65 আসনে লড়বার জন্য নামছে, যেখানে তৃণমূল কংগ্রেস 294টি আসনে লড়বার জন্য নামছে। ফলে তৃণমূল কংগ্রেসের জেতার সম্ভাবনা অনেক বেশি, 45 থেকে 50% ভোট পাওয়ার সম্ভাবনা বেশি। যেখানে BJP মাত্র 160টি আসনে লড়াই করবার জন্য নামছে, সেখানে BJP কে 30 থেকে 35% ভোট পেতে গেলে অত্যন্ত কষ্ট করতে হবে। তার উপর যুক্ত হচ্ছে তৃণমূল কংগ্রেসের যে মুসলিম ভোট, অর্থাৎ সংখ্যালঘু ভোট, যে সংখ্যালঘু ভোট BJP বাদের খাতায় দিয়ে দিয়েছে, সেই 30 থেকে 32% সংখ্যালঘু ভোটের মধ্যে তৃণমূল কংগ্রেস সিংহভাগ ভোট নিজেদের পকেটে ইতিমধ্যেই পুড়ে ফেলেছে। বাদ বাকি BJP 70% ভোটের মধ্যে থেকে 45% ভোট যদি জোগাড় করতে পারে তবেই ক্ষমতায় আসতে পারবে, যেটা অত্যন্ত কঠিন কাজ, যেটা অত্যন্ত কঠিন কাজ বিশ্লেষক বিশ্বনাথ চক্রবর্তীর মতেই। তিনি একটি ইউটিউব চ্যানেলে ইতিমধ্যেই সাক্ষাৎকার দিয়ে তার এই কথা জানিয়েছেন। কপিরাইটের জন্য আমরা সেই সাক্ষাৎকারের অংশ তুলে দিতে পারছি না, আপনারা ইউটিউবে সার্চ করে দেখলেও দেখতে পারবেন, সেই বক্তব্য ইতিমধ্যেই ভাইরালও হয়েছে। বিশ্বনাথ চক্রবর্তী সব থেকে বড় কথা যেটা বলেছে যে Suvendu Adhikari সহ BJP এই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ভয় পাচ্ছে। যদিও তিনি এই যেই কথা বললাম সরাসরি এই কথা বলেননি, কিন্তু তার কথা নির্যাসের মাধ্যমে এটা ফুটে উঠছে। কেন বিশ্বনাথ চক্রবর্তী বলেছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন বলেছে যে BJP কে 50-এর নিচে নামিয়ে আনবে, তখন অভিষেক বন্দ্যোপাধ্যায় অনেক হিসাব কিতাব করে এই কথা বলেছে। তার কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায় মোটামুটি ভাবে রিসেন্ট অতীতে যে ধরনের কথাবার্তা বলেছেন তাতে করে দেখা গেছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সে সমস্ত কথা বাস্তবে রূপায়ণ হয়েছে, যদিও কিছু কিছু ক্ষেত্রে ফেল হয়েছে। কিন্তু তিনি একই সঙ্গে বলেছেন যখন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা বা রাজনৈতিক ভবিষ্যৎবাণী মেনেনি তখন তৃণমূল কংগ্রেসের সঙ্গে আইপ্যাক কাজ করতো না। এখন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে নিজস্ব টিম রয়েছে, পাশাপাশি আইপ্যাক রয়েছে। এই নিজস্ব টিম এবং আইপ্যাকের যে ডেটা, এই টোটাল তথ্য অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে রয়েছে এবং এই তথ্যের ভিত্তিতে অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন যেই ধরনের রাজনৈতিক মন্তব্য বা ভবিষ্যৎবাণী করছে, বাস্তবের মাটিতে দেখা যাচ্ছে সেই ধরনের মন্তব্য এবং ভবিষ্যৎবাণী বাস্তবের মাটিতে সঠিক প্রমাণিত হচ্ছে। ফলে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে বলেছে BJP এবার 50টির বেশি আসন পাবে না, সেইটা নিয়ে ইতিমধ্যেই BJP র অভ্যন্তরে রীতিমতো চিন্তার দোলাচল। এমনকি শুভেন্দু অধিকারীর মতো দক্ষ সংগঠকরাও এই নিয়ে চিন্তা প্রকাশ করেছে। শুধুমাত্র শুভেন্দু অধিকারীর পূর্ব মেদিনীপুর জেলা ছাড়া BJP কে আশার আলো কোনো জেলা এই মুহূর্তে দেখাতে পারছে না। তাও শুভেন্দু অধিকারীর পূর্ব মেদিনীপুর জেলায় যে 14টা থেকে 16টি বিধানসভা আসন রয়েছে, সেখানে 8 থেকে 10টি আসন BJP জিতলেও বাদ বাকি 5-6টি আসন তৃণমূল কংগ্রেস নিজেদের পকেটে পূর্বেই, এ কথা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে দাবি করা হচ্ছে। এবং শুভেন্দু অধিকারীও মূলত এই যে দাবি, এই দাবিকে খুব একটা নস্যাতের রাস্তায় হাঁটছেন না, যদিও তিনি বলছেন 14তে 14 হবেই। এছাড়া পূর্ব মেদিনীপুর জেলা ছাড়া BJP অন্য কোনো জেলায় খুব একটি বেশি নিশ্চিন্ত নন। এর সঙ্গে আরও একটি কারণ যোগ হয়েছে। কি কারণ? সেটা হলো সংগঠন, হলো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে রাজনৈতিক তথ্য সংগ্রহ গেল। সব থেকে বড় কারণ হিসাবে যেটাকে বলা হচ্ছে, কেন্দ্রীয় BJP বঙ্গ BJP কে ভরসা করে ভোটের এই 7-8 মাস আগে থেকে টাকা ঢালছে না পশ্চিমবঙ্গে, যেখানে তৃণমূল কংগ্রেস আঞ্চলিক দল হলেও অর্থনৈতিকভাবে বেশ শক্ত জায়গায় দাঁড়িয়ে আছে। তৃণমূল কংগ্রেস যে কোনো স্থানীয় স্তরের অনুষ্ঠান হলেও সেই স্থানীয় স্তরের অনুষ্ঠানকে কেন্দ্র করেও ব্যানার, প্ল্যাকার্ড, ফেস্টুন দিয়ে সেই অনুষ্ঠান এবং দলের প্রচার করতে সমর্থ হয়। যেখানে BJP র কেন্দ্রীয় নেতৃত্ব পশ্চিমবঙ্গে টাকা ঢাললে দেখতে পায় যে সেই টাকা ভোটের আগে দু-তিন হাত ঘুরে নিচুতলায় পৌঁছানোর আগে সেই টাকা তছরূপ হয়ে যায়। ফলে কেন্দ্রীয় নেতৃত্ব বঙ্গ BJP র জন্য সে অর্থে টাকা ঢালছে না এবং এখানেও BJP প্রচারে পিছিয়ে আছে। সব মিলিয়ে বিভিন্ন কারণের জন্য BJP এই মুহূর্তে 140টি আসনে ইতিমধ্যেই পরাজিত। 160-এর মধ্যে BJP যদি খুব ভালো ফলাফল করে তাহলেও BJP 100টি আসন পেতে পারে। যদি খুব ভালো ফলাফল করে তাহলে BJP 100টি আসন পেতে পারে, যদিও সেটি সম্ভব না। তার কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই ভবিষ্যৎবাণী করে দিয়েছে BJP 50টির বেশি আসন পাবে না। আর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই ভবিষ্যৎবাণীকেই ভয় পাচ্ছে BJP, ভয় পাচ্ছে Suvendu Adhikari থেকে শুরু করে দল বদলু যারা তৃণমূল কংগ্রেস থেকে BJP তে গিয়ে নাম লিখিয়েছেন। দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন এ বিষয়ে? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।